রমজানের প্রথম রাত থেকে পুরা জান্নাত আল্লাহ সাজাইতে থাকে, পুরা জান্নাত সাজাতে থাকে। প্রথম রাত শুরু হওয়ার পর থেকে আল্লাহর আরশের নিচ থেকে একটা মৃদু বাতাস জান্নাতের ভিতরে ঢুকতে থাকে। সারা জান্নাতের গাছ গাছালিগুলো ওই মৃদু বাতাসে নাড়াচাড়া করে। জান্নাতকে পরিচ্ছন্ন করা হয়, নতুন সাজে সজ্জিত করা হয়। আল্লাহ জান্নাতকে আদেশ করেন, জান্নাতের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতাদেরকে আদেশ করেন, আমার বান্দারা তোমার ভিতরে অচিরেই আসবে যারা আমার জন্য সিয়াম পালন করে। যারা আমার জন্য সিয়াম পালন করে তারা অচিরেই তোমাদের কাছে চলে আসবে। মৃদু বাতাস রাইয়ান নামক দরজা দিয়ে একমাত্র রোজাদাররা প্রবেশ করবে। সেখান থেকে একটা বাতাস দুনিয়ায় আসতে থাকে, দুনিয়ায় রহমতের বাতাস। রসুল বলেন, ওহুয়া শাহরুন আযীম, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস। আউয়ালুহু রহমাতুন, প্রথম 10 দিন আমি আল্লাহ রহমত দিয়া পূর্ণ করে রাখি সারাটা পৃথিবী। ওয়া আওসাতুহু মাগফিরাতুন, এবং মাঝের 10 দিন শুধুমাত্র আমি ক্ষমার জন্য রাখি, বান্দা আমার কাছে যা ক্ষমা চাবে আমি তারে মাফ করব। ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, আর শেষে 10 দিনে আমি আল্লাহ তারে সমস্ত জাহান্নামের কঠোর আযাব থেকে নাজাতের ব্যবস্থা রাখি। আচ্ছা, এই তিনটা জিনিস যদি একটা মানুষ পেয়ে যায় তার আর কিছু দরকার আছে? আল্লাহর রহমত, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর রহমত। আল্লাহ তাআলা বলেন,
ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাওয়াতি ওয়াল আরদ।